জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকে পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা। অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে গণেশ চতুর্থীর আমাদের দুই গণেশের তরফ থেকে।
Hello everyone, welcome back to Parinita's creation. Parinita's ক্রিয়েশনে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ গণেশ চতুর্থী, সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। আজকে আমরা মেদিনীপুরের গণেশ পুজো দেখতে যাব আর তোমাদের সঙ্গে পুরো ভিডিও শেয়ার করব। প্লিজ তোমরা না টেনে পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা তিনজনেই যাচ্ছি, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড। তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, চলো তোমরাও আমার সাথে চলো। আমরা এখন তিনজনেই রেডি হয়ে গেছি, তো এবার বেরোবো। এই যে দেখো আমার ছেলে আর আমার হাজব্যান্ড, ওরাও তৈরি হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়বো।
চলো।
আমরা এখন চলে এসেছি মেদিনীপুর ওভারব্রিজের নিচে। অনেকগুলো ঠাকুর হয়েছে, তো আগে ওইখানে ঠাকুরগুলো দেখবো। খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে, গণেশ ঠাকুর। এই দেখো। তো এখন একটা ঠাকুর দেখা হয়ে গেছে, এখন আরও অন্য এক জায়গায় যাচ্ছি। তো এখানে খুব সুন্দর সুন্দর গণেশ ঠাকুর হয়েছে। আমরা এখন ওভারব্রিজের নিচে আছি।
এইখানে প্রসাদ দিয়েছে, তো আমরা সবাই এখানে প্রসাদ খাচ্ছি। আমরা এখন চলে এসেছি মেদিনীপুর স্টেশনের কাছে। এখানে গণেশটা খুব সুন্দর, অনেক বড় হয়েছে, খুব সুন্দর। আমরা এখন রেল স্টেশনের কাছে আছি, একেবারে রেল স্টেশনের বাইরে। এই যে আমরা স্টেশনের কাছে দাঁড়িয়ে আছি, আর এখানে একটা বিরাট বড় পতাকা দেখছি দেওয়া আছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমরা এইখানে ঠাকুর দেখছিলাম, তো স্টেশনের কাছে এসে দেখলাম পতাকাটা খুব সুন্দর উড়ছে, দেখতেও ভালো লাগছে, তাই ভাবলাম যে এখানে একটু দাঁড়াই।
আইসক্রিমের লোভটা যেন সামলাতে পারে।
তো আমরা এখন চলে এসেছি ফুচকার দোকানে, ঘুরতে এসেছি, ফুচকা না খেলে হয়। তো চলে এসেছি এখন ফুচকার দোকানে। আর একটা দই ফুচকা নেওয়া হয়েছে, একটা ছেলে খাচ্ছিল, অনেকগুলোই ছিল, তাই ভাবলাম যে ওইখান থেকে দুটো খেয়ে নিই, তারপরে জল ফুচকা খাবো, মানে টক জল দেওয়া ফুচকা। তো এখন তেঁতুল জল দেওয়া ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি। তো এইখানে ফুচকার সাইজটা এতই বড় ছিল যে একেবারে খাওয়া যাচ্ছিল না, মানে আমিও খেতে পারছিলাম না, আমার ছেলে তো অনেকবার ধরে কামড়ে কামড়ে খাচ্ছে। অনেকটাই বড় ফুচকাটা, খুব সুন্দর টেস্ট। তো আমি এখন টক জল দেওয়া ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। তো ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে এসেছি মিষ্টির দোকানে। মা বাবা বাড়িতে আছে, ভাবলাম যে মা বাবার জন্য মিষ্টি নিয়ে যাই, মা বাবা ফুচকা তো খাবে না।
বেহাল রাস্তা, বেহাল রাস্তার এইগুলাই কত মেয়ে।
তো বাড়ি ফিরে চলে এসেছি, আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক দিয়ে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও শেয়ার করবে ভালো লাগলে। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Bye bye. সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই প্লিজ আমার পাশে থেকো। Thank you.